সব পরে আজকে রাধা মাধবের দোল পূর্ণিমা। সনাতনের কালচারটাকে পিছিয়ে দিলে তো হবে না, পাঁচ হাজার বছরের রীতি। বসন্ত উৎসব, আনন্দের উৎসব, সব কিছু পশ্চিমবঙ্গে এই এই সনাতনের অনুষ্ঠানগুলোকে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন না। আগে রাধা মাধব, গৌর নিতাই প্রেমানন্দের হরি হরি বল। আজকে আমি এখানে এসেছিলাম পাঁচশো বছরের পুরনো মন্দিরে, পুজো দিলাম, আরতি করলাম, গোপীনাথজির রথের দড়িতে টানলাম, আরতি করলাম, দণ্ডবত প্রণাম নিবেদন করলাম, সবাইকে দোল পূর্ণিমার সনাতনী শুভেচ্ছা জানালাম। সনাতন মানে চিরন্তর, যার আদি নেই অন্ত নেই। আমাকে মহাভারত দেওয়া হলো, যে মহাভারতে যা লেখা আছে সে কাজটা আমি পশ্চিমবঙ্গে করব।